পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন শুনি না তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে নানা মিলে কেহ শিখে না সাঁতার হাটিতে শিখে না কেহ না খেয়ে আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া সুখে হও আগুসার